আজকে আমরা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 2024-এর কিন্তু বর্ষফল নিয়ে আলোচনা করব। তার আগে দুটো তথ্য কুম্ভ রাশির মানুষকে দিয়ে রাখি। একটা হচ্ছে আপনাদের রাশির ওপর এই মুহূর্তে স্যাটার্ন বসে আছে, মানে আপনাদের সাড়ে সাতির এখন কিন্তু মিডিল ফেজ চলছে, যেখানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের তিন চারটে সমস্যা হচ্ছে। একটা হচ্ছে কোনো কাজই কিন্তু একবারে সুসম্পন্ন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হচ্ছে না। একটা কাজকে দুবার তিনবারের অধিক করার পর কিন্তু গিয়ে সেই কাজটা সুসম্পন্ন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের হচ্ছে। কোথাও গিয়ে জীবনের মুভমেন্টটা কিন্তু কুম্ভ রাশির এই মুহূর্তে একটু স্লো মুভমেন্ট করছে। দ্বিতীয়ত কুম্ভ রাশির যেটা সমস্যা আছে হেলথ ইস্যুস, এই হেলথ ইস্যুসের জায়গা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বেশ প্রবলেমেটিক একটা জায়গা, সেটা কিন্তু কারেন্ট সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের চলছে। এখানে আরো একটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জায়গা আছে, সেটা হচ্ছে বিশেষ করে কর্মভাব, চাকরি স্থল। এই চাকরি স্থলের জায়গা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটা ব্যাপক প্রবলেমস এর জায়গা সেটা কিন্তু রয়েছে। তার কারণ এই মুহূর্তে চাকরি স্থলের জায়গাটা কিন্তু বেশ আপস অ্যান্ড ডাউনস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের দীর্ঘ একটা সময় ধরে কিন্তু হচ্ছে। দেখুন 2024 যে বছরটা, সেই বছরটা কিন্তু কোথাও গিয়ে শনির বছর। শনি আপনাদের রাশির ওপর সম্পূর্ণ বছর অবস্থান করছে এবং আপনাদের সাড়ে সাতি চলছে। তার মানে গোটা এইরকম পুরো একটা জাংচার মিলিয়েই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 2024-এর ফলটা সেটা কিন্তু বিবেচিত হবে। এবং এখানে একবারও এটা মনে করবেন না যে আপনাদের সাড়ে সাতি চলছে, শনি লগ্নের উপরে আছে, শনির বছর, তার মানে আপনারা শুধু নেগেটিভ প্রভাবই পাবেন, কোনো পজিটিভ প্রভাব পাবেন না, এটা ভাবারও কিন্তু কোনো প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের নেই। আপনাদের লগ্নের ওপর স্যাটার্ন পুরো বছর থাকছে, দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে সম্পূর্ণ বছর অবস্থান করছে। অষ্টমে কেতুটা একটু ট্রিকি জায়গা থাকছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে, আমি ইন ডিটেল বলে দিচ্ছি কেতু কি কি প্রবলেম তৈরি করতে পারে, কি কি সুফল আপনাকে দিতে পারে, ইন ডিটেল জায়গা আপনাদেরকে বলে দিচ্ছি। তৃতীয় আপনার দেবগুরু বৃহস্পতি বছরের প্রথমে অবস্থান করছে, মানে প্রথম 4টে মাস দেবগুরু বৃহস্পতিকে আপনি কিন্তু আপনার তৃতীয় ভাবে অবশ্যই পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে এই দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থে চলে যাবে এবং ফোর্থে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার অষ্টমকে, আপনার দশমকে এবং আপনার দ্বাদশকে কিন্তু ইনফ্লুয়েন্স করে দেবে। এই যে সময়টা, মানে বছরের 4 মাসের পর থেকে কুম্ভ রাশির যে সময়টা শুরু হবে না, সেই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা স্টেবল সময় কুম্ভ রাশির মানুষ পাবেন। জীবনের অনেকগুলো দিককে কিন্তু আপনি উন্নত করতে পারবেন, জীবনের অন্য অনেকগুলো দিককে অনেকটা স্টেবল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। তো মেন বা প্রধান প্ল্যানেটারি পজিশন কিন্তু এই 4টে প্ল্যানেটের ভিত্তিতে আমরা বর্ষফলের জায়গাটাকে চিন্তা ভাবনা করবো এবং ছোট প্ল্যানেট এখানে আমরা একটু গুরুত্ব তাদেরকে একটু কম দেবো, অবশ্যই তাদের কিন্তু গুরুত্ব অপরিসীম থাকে সম্পূর্ণ বছরের ক্ষেত্রে। তা চলুন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কি কি জায়গায় কেমন রেজাল্ট দিতে চলেছে সেই জায়গাটাই আলোচনা করে নিই। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটু হেলথের জায়গাটাকে দেখানোর চেষ্টা করি। দেখুন দ্বিতীয় এবং অষ্টম রাহু এবং কেতু আপনার দ্বিতীয় অষ্টমে বসে আছে, তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে 2024 সম্পূর্ণ বছরটা আপনার মুখের ভেতরকার কোনো অংশ, মুখের ভেতরের কোনো সমস্যা এবং আপনার কানে কোনো সমস্যার জন্য কিন্তু 2024 আপনার একটু প্রবলেমেটিক জায়গা হতে পারে। অষ্টমে কেতু অবস্থান করছে, তার মানে ক্রনিক জায়গাগুলো এবং তার সঙ্গে যদি ইনফেকশন জাতীয় কোনো সমস্যা হয় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে 2024 একটু অসুবিধা আপনাদের ক্ষেত্রে কিন্তু দিতে পারে।
2024 পুরো বছরটায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ ভীষণ রকম ক্লিন থাকার চেষ্টা করবেন। হাত পা সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটাকে ভীষণ ভীষণ মেনটেন করার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে খাওয়া দাওয়ার কিন্তু বিশেষ একটা মার্জিত জায়গা কিন্তু কুম্ভ রাশির প্রয়োজন। আপনি যদি ইনডিসিপ্লিন রূপে কিন্তু খাবার দাবার খেতে থাকেন, ইনডিসিপ্লিন রূপে আপনি যদি অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা আপনার থাকে, তাহলে 2024 আপনার কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম যথেষ্ট ডিস্টার্ব করতে পারে। তার কারণ এই 2024 বছরে কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবে কিন্তু কেতুটা অবস্থান করে থাকছে, বৃহস্পতি তৃতীয় এবং চতুর্থ ভাবে থাকছে। তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের একটু ডিসিপ্লিন হতে যদি পারেন আপনি বহু হেলথ রিলেটেড সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। তার কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবকে ইনফ্লুয়েন্স করছে, তার মানে আপনার এই মুহূর্তে বহু ক্রনিক ডিজিজের জায়গাগুলো কিন্তু অবশ্যম্ভাবী আপনার মিটতে চলেছে। যারা বিশেষ করে বাতের ব্যথা যন্ত্রণায় প্রচন্ড রকম কষ্ট পাচ্ছিলেন, যারা বিভিন্ন ক্ষেত্রে এই স্পন্ডালাইটিস বলুন, ব্যথা যন্ত্রণার সমস্যা বলুন, এই রকম সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের কিন্তু কিছুটা কিওরনেসের জায়গা 2024 বছরটায় থাকছে। আপনার অতিরিক্ত ডায়াবেটিক সমস্যা যেগুলো যাদের চলছিল, যাদের ডায়াবেটিক একদম কন্ট্রোলের বাইরে চলে গেছিল, তারা কিন্তু আবার একটা বেটারমেন্ট জায়গা তাদের কিন্তু তৈরি হতে চলেছে। যারা বিশেষভাবে অপারেশনের সম্ভাবনা যাদের শারীরিক ক্ষেত্রে তৈরি হচ্ছিল, বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট টিউমার অপারেশন বলুন, গলব্লাডারের জায়গা বলুন, আপনার কিডনিতে কোনো স্টোনের জায়গা বলুন, এই রকম সমস্যাগুলো নিয়ে যে সকল মানুষ ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বলবো 2024 হেলথ পার্ট অনেকটা কিন্তু বেস্ট রেজাল্ট সেটা তৈরি করেছে। তবে কিছু কিছু সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে অষ্টম ভাবে কেতুর একটা অবস্থান, তো ফ্যামিলির কোনো না কোনো মানুষ কিন্তু 2024-এ হয় আপনি দেখছেন যে আপনি এখন খুব ভালো আছেন, আপনার পার্টনার একটু ডিস্টার্ব করছে, আপনার পার্টনার হয়তো খুব ভালো আছে, আপনার সন্তানের হেলথ একটু ডিস্টার্ব করছে, অথবা সন্তানের হেলথ হয়তো ভালো রয়েছে, বাবা মা একটু ডিস্টার্ব করছে। মানে সর্বক্ষণ ফ্যামিলিতে কিন্তু একটা হেলথ ইস্যু এটা কিন্তু আপনাকে 2024 দিতে পারে। জায়গাগুলো নিয়ে কিন্তু ভীষণ কষাস থাকার প্রয়োজন থাকছে। অষ্টমে কেতুর অবস্থান এবং লগ্নে শনির অবস্থান থাকাকালীন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো আপনারা এবছরে মানসিক কিছু যন্ত্রণা, মানসিক কিছু চাঞ্চলতার জায়গা আপনার তৈরি হতে পারে। মাঝে মধ্যেই আপনার কিন্তু নিজেকে বেশ ডিপ্রেস মনে হতে পারে, মনে একটা হঠাৎ হঠাৎ চাঞ্চল্যতা আপনার মধ্যে তৈরি হতে পারে। প্রপার ডিসিশন মেকিং করতে গিয়ে আপনার কিন্তু একটু প্রবলেম 2024 সম্পূর্ণ বছরে দিতে পারে। প্রথমেই বলবো দেখুন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে পুরো বছরটা আপনি কিন্তু ভীষণ ভীষণ রকম পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং বছরের প্রথম 4টে মাস আপনার হেলথের জায়গা, ফ্যামিলির হেলথের জায়গা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃহস্পতি চতুর্থে চলে যাওয়ার পর আপনি দেখবেন অনেক বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু ফিল করতে পারছেন যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই স্যাটার্ন আপনার রাশির ওপর বসে আছে, তার মানে এই মুহূর্তে আপনার মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা করা বা মায়ের ট্রিটমেন্টে কিন্তু একটু সমস্যা সেটা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে 2024 একটু কষাস থাকবেন কুম্ভ রাশির মানুষ, তার কারণ মায়ের তরফে কিছু ভুল ট্রিটমেন্ট সেটা কিন্তু অবশ্যই হতে পারে, এটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের থাকছে। তবে বড় সমস্যা মায়ের তরফে সেরকম কিন্তু কিছু নেই।
পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেক ভালো থাকছে এবং ফোর্থ হাউসে বৃহস্পতি চলে যাওয়ার পর কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের জায়গা বেশ কিছুটা ডেভেলপমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে 2024 সম্পূর্ণ বছর থাকবে। দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার পার্টনারের হেলথের জায়গা বহু জায়গায় সেও কিন্তু একটা রিলিফমেন্ট পাবে, তবে নতুন কিছু শারীরিক ক্ষেত্রে প্রাধান্য তার হতে পারে। তার পায়ের নিচের অংশে কিন্তু হঠাৎ ব্যথা যন্ত্রণা, নার্ভ রিলেটেড ইস্যু এটা কিন্তু হতে পারে। চোখের কোনো সমস্যা পার্টনারের দিকে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। পার্টনারের যদি মাইগ্রেন সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেই সমস্যা 2024-এ কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে 2024 সম্পূর্ণ বছর থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কুম্ভ রাশির কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট দেবে এবং 2023-এ সন্তানের হেলথ নিয়ে যে দুশ্চিন্তা আপনার তৈরি হয়েছিল সেটা কিন্তু কিছু অংশে আপনার কমবে আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। অতএব যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা খেয়াল রাখতে হচ্ছে, আপনার নিজের হেলথের জায়গায় কিন্তু অল্প কিছু জায়গা আপনাকে কিন্তু খেয়াল রেখে চলতে হচ্ছে, খাওয়া দাওয়া মার্জিত করতে হচ্ছে, পিতার হেলথের জায়গা অত্যন্ত স্টেবল হচ্ছে এবং আপনার কিন্তু এই মুহূর্তে মায়ের দিকে কিছু ভুল ট্রিটমেন্টের জায়গা সেটা তৈরি থাকছে। এটুকুই কিন্তু হেলথ পার্টে বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োজন। এবং তার সঙ্গে প্রত্যেকটি ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা বাইক চালান তারা কিন্তু ঠিক মতন প্রোটেকশন নিয়ে মাথায় হেলমেট, পায়ে জুতো পরে কিন্তু বাইক চালানোর চেষ্টা করবেন। রেকলেস ভাবে ড্রাইভিং বাইকিং সেটা কিন্তু করবেন না। আপনার 2024 সাল মোটের ওপর কিন্তু ভালো আপনার হেলথ পার্টের জায়গা তৈরি করবে। চলে আসি কর্মের জায়গা। দেখুন, কর্ম সংক্রান্ত পার্টে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটা ব্যাপক দুশ্চিন্তা আছে, কারণ বহু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এরকম আছে যাদের কর্মস্থলের জায়গা ভীষণ রকম আনস্টেবল করছে, বিভিন্ন কারণে ইমিডিয়েট বসের সঙ্গে কিন্তু বিরাট একটা প্রবলেমসের জায়গা তৈরি হচ্ছে আপনার পারফরমেন্সে, এবং আপনার পারফরমেন্স ভালো করা সত্ত্বেও আপনার বসের সঙ্গে কিন্তু কোনো না কোনো ট্রাভেলসাম জায়গা আপনার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, যেখান থেকে আপনি কিন্তু মানসিক দিক থেকে কর্মের কারণে একটা কিন্তু ডিপ্রেস ভাব সেটা কিন্তু লক্ষ্য করছেন। 2024 কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার কর্মস্থল আপনার বাড়ি থেকে দূরে হতে পারে, কারণ স্যাটার্ন আপনার রাশির ওপর বসে আছে, মানে একটা ইন্ডিকেশন বা একটা সিগন্যাল আপনার কাছে কিন্তু স্পষ্ট রয়েছে, যেটা হচ্ছে আপনাকে এই মুহূর্তে বাড়ির কমফর্ট জোন থেকে কিন্তু বেরিয়ে যেতে হবে, কারণ এই মুহূর্তে আপনার দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে অষ্টমে কেতু। তার মানে এই মুহূর্তে মানে সম্পূর্ণ 2024 বছরটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু একদম অবশ্যম্ভাবী একটা পরিশ্রমের জায়গা সেটা কিন্তু থাকছে। স্ট্রাগল আর পরিশ্রমকে কিন্তু এক জায়গায় গুলিয়ে ফেলবেন না কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। পরিশ্রম আপনাকে কিন্তু অতিরিক্ত করতে হবে, কারণ আপনার কর্মের জায়গা এই মুহূর্তে হতে পারে আপনার বাড়ি থেকে দূরে এবং আপনার কর্মস্থলে আপনার পারফরমেন্সে কিন্তু একটা পরিশ্রমের জায়গা সেটা কিন্তু থাকবে। অষ্টম ভাবে কেতুর পজিশন আছে, কোনো না কোনো ভাবে কিন্তু আপনার কর্মস্থলের জায়গায় ইনভিজিবল এনিমিস বা অদৃশ্য কোনো শত্রুর জায়গা সেটা কিন্তু থাকবে। এটা নিয়ে কিন্তু ভীষণ রকম কষাস আপনার থাকার প্রয়োজন আছে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, মানে আমি বলতে চাইছি আপনি একটা কোম্পানিতে এখন কাজ করছেন, সেই চাকরিটাকে চেঞ্জ করে আপনি কিন্তু বাইরে কোথাও চাকরি পেতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব স্টেবল সময় দেবে। তার কারণ এই মুহূর্তে আপনার কারেন্ট কোম্পানি থেকে আপনার নতুন যদি কোনো চাকরি প্রাপ্তি হয়, সেই চাকরি প্রাপ্তিতে আপনার কিন্তু উন্নতির জায়গাটা অত্যন্ত অত্যন্ত বেটার সেটা কিন্তু হতে চলেছে।
যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ বিদেশ যেতে চাইছিলেন, কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যে আপনাদের ক্ষেত্রে ইনফ্লুয়েন্স করবে আপনার দশম ভাবকে, আপনি কিন্তু বিদেশ যেতে চাইলে সেই বিদেশ যাওয়ার জায়গা কিন্তু অবশ্যই আপনি কিন্তু সফলভাবে যেতে পারেন এবং বিদেশে বসবাস করার একটা জায়গা 2024-এ কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের চাকরি স্থলের জায়গা একটা সম্ভব সেটা কিন্তু হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে 2024-এ আপনার কিন্তু ফেসিলিটিস বৃদ্ধি পাবে আপনার কর্মের ক্ষেত্রে। আপনি যে জায়গায় চাকরি করছেন সেই জায়গায় আপনার কিছু এক্সট্রা সুযোগ সুবিধা এটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনি অফিস থেকে বেশ কিছু এক্সট্রা সুবিধা সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারেন, কিন্তু অসম্ভব রকম কাজের প্রেশার আপনাকে যেমন দেবে তার সঙ্গে আপনার অর্থটাও কিন্তু দেবে। এমন নয় যে আপনি শুধু কাজই করে গেলেন আপনাকে অর্থটা দিল না। 2024 কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের অর্থের যে জায়গাটা বা কর্মের কারণে যে অর্থ বৃদ্ধি পাওয়ার যে জায়গাটা সেটা কিন্তু ডেফিনেটলি বা 100% এটা হতে চলেছে। কিছু ক্ষেত্রে খুব ভালো প্রমোশন আপনি পেতে পারেন, কারণ এই মুহূর্তে আপনার উপর আপনার কোম্পানির মানে একটা ভরসা করার জায়গা সেটা কিন্তু থাকছে। সে কারণে আপনার কিন্তু কর্মের ক্ষেত্রে অর্থের কিছু সংযোগ সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। তবে ইনভিজিবল এনিমিজের ব্যাপারটা কিন্তু কুম্ভ রাশির মানুষ একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন, তাহলেই আমি বলবো ভালো। যাদের কিন্তু হঠাৎ করে কোনো রকম কোনো কর্মের কারণে লিগাল ইস্যুস হয়েছিল, যে কোনো কারণে হয়তো আপনার কোনো ট্রান্সফার তৈরি হয়েছিল যেটা আপনার পছন্দ হয়নি, তার জন্য আপনি লিগাল ইস্যু আছে বা লিগালে আপনি ম্যাটারটাকে একটু নিয়ে গেছিলেন যাতে আপনার ট্রান্সফারটা আপনি আটকাতে পারেন, এরকম আনএক্সপেক্টেড যারা ট্রান্সফার পেয়েছিলেন সেই ট্রান্সফার কিন্তু 2024-এ গিয়ে আপনার একটু আটকে যেতে পারে এবং যে পজিশনে আপনি আছেন যে বা যে স্থানে আপনি এখন কাজ করছেন সেখানে আপনি থেকে যেতে পারেন। এই জায়গাটা ভালো থাকছে। আপনার কর্মের কারণে যদি কোনো লিগাল সমস্যা থাকে সেখানে জয়লাভের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 100% থাকছে। এখানে একটা কথা বলে দিই, যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ যারা কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির চেষ্টা করছিলেন তাদেরকে বলবো 2024 সাল সরকারি চাকরির ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল দেবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, চাকরি পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে। তার কারণ এই মুহূর্তে স্যাটার্ন আপনার রাশির ওপর বসে আছে, দ্বিতীয় বসে আছে আপনার রাহু। তার মানে এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের চাকরি পাওয়ার জায়গাটা তো কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার জায়গা তৈরি করছে। কিন্তু কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সরকারি চাকরি প্রাপ্তি যারা করতে চাইছেন তাদের কিন্তু অসম্ভব রকম পরিশ্রম করে সরকারি চাকরি কিন্তু পেতে হতে পারে। অষ্টমে কেতুর অবস্থান থাকছে, সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোন রকম কোনো পয়সা কড়ি লেনদেনের জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষ করতে যাবেন না, কারণ অষ্টম ভাবে কেতু বসে আছে, মানে পয়সা দিলে আপনি কিন্তু সেখান থেকে প্রতারণার একটা শিকার সেটা কিন্তু অবশ্যই হতে পারেন। একটু মাথায় রেখে চলার কিন্তু চেষ্টা করবেন। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস যারা করতে চাইছেন বা চাকরি পেতে চাইছেন তাদের জন্য কিন্তু 2024 সাল অত্যন্ত স্টেবল জায়গা সেটা কিন্তু থাকবে। যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ চাকরি করছেন কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে, যারা কোনো সার্ভিস ওরিয়েন্টেড সেক্টরে চাকরি করছেন, যারা যে কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন, যারা বিশেষ করে আপার ডিভিশনে যারা চাকরি করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু 2024 সাল একটা স্টেবল থাকবে, স্টেবল সময় দেবে এবং এই সালটা কিন্তু আপনার জন্য আপনার কোম্পানি আপনার উপর ডিপেন্ডেন্সের জায়গা অনেকটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শুধু বলবো পরিশ্রমের জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। আর একটা কথা বলে দিই, 2024 সাল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কর্মের জায়গায় কোনো রকম অন্যায় নিজেরাও করবেন না, কোনো অন্যায়কে কিন্তু প্রশ্রয় দেবেন না।
দ্বিতীয়ত অষ্টমে কেতুর অবস্থান থাকছে। আপনার পার্সোনাল কোনো তথ্য, আপনার পার্সোনাল কোনো কথা আপনার অফিসের কোনো কালিগসের সঙ্গে বা অফিসের কোনো মানুষের সঙ্গে আপনি কিন্তু আননেসেসারিলি শেয়ার করতে যাবেন না। তাতে 2024-এ আপনার কিন্তু একটু প্রবলেমসের জায়গা কর্মস্থলে অবশ্যম্ভাবী হতে পারে, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। ট্রান্সফার যারা নিতে চাইছেন তাদের জন্য সময় ভালো, হঠাৎই কিন্তু ট্রান্সফার পেয়ে বাড়ি থেকে দূরবর্তী যাওয়া কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের 2024 বছরে অবশ্যই সম্ভব, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কর্মস্থল ভালো থাকছে, প্রমোশন থাকছে, শত্রুতা একটু বেশি থাকছে, কারোর সঙ্গে কোনো কথা শেয়ার করা যাচ্ছে না, প্রমোশনের জায়গা থাকছে, আপনার কোনো ইনক্রিমেন্টের জায়গা সেটাও থাকছে, সরকারি চাকরি প্রাপ্তি সেটাও কিন্তু 2024 কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কর্মক্ষেত্রের জায়গা কিন্তু থাকতে চলেছে। চলে আসি বিজনেসের জায়গায়। অষ্টম ভাবে কেতুর অবস্থান রয়েছে। দেখুন বিজনেস যারা করছেন তাদেরকে একটা কথা বলে রাখি, অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে যাচ্ছে এপ্রিলের পরবর্তী সময়, তার মানে 2024-এর প্রথম চারটে মাস খুব মনোযোগ সহকারে যারা বিজনেস করেন কথাটা শুনবেন। 2024-এর প্রথম চারটে মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, যতক্ষণ না দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সময় আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে বিজনেস ক্ষেত্রে কোনো রকম এক্সপেরিমেন্টাল ডিলে যাবেন না। যেমন হঠাৎ করে অন্য একটা বিজনেস করতে করতে আরো একটা বিজনেসের দিকে ইনভলভমেন্ট নেওয়া, বিজনেসের কারণে লোন নেওয়া, লোন নিয়ে বিজনেসে ইনভেস্ট করা, বা এমন কোনো ডিসিশনে আপনি ইনভেস্ট করতে চাইছেন যে ডিসিশনটা নিয়ে আপনার কিন্তু খুব একটা জ্ঞান নেই। ধরুন আপনি ওষুধের কাজ করছেন, আপনি এখন ইনভেস্ট করতে চাইছেন গার্মেন্টসে, তার মানে আপনার গার্মেন্টস নিয়ে খুব একটা কিন্তু জ্ঞান নেই, আপনি অন্যের ভরসায় সেখানে ইনভেস্টটা করতে চাইছেন। এই রকম কোনো ডিসিশন নেওয়ার আগে কিন্তু 100 বার চিন্তা করার প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের। কতদিন থাকছে? প্রথম চারটে মাস থাকছে। তার পরবর্তী সময় মানে আমি বলতে চাইছি মে মাস থেকে আর ডিসেম্বর মাস পর্যন্ত বৃহস্পতি ফোর্থ হাউসে দ্বাদশ, দশম এবং আপনার অষ্টমকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে দেবগুরু বৃহস্পতি, যেখানে কেতুর ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা অ্যাক্সিস তৈরি হচ্ছে, যে কারণে কেতুকে কিন্তু অনেকটা কন্ট্রোল দেবগুরু বৃহস্পতি মে মাসের সময় থেকে করতে আরম্ভ করবে। তার মানে 2024-এর মে মাসের পরবর্তী সময় থেকে আপনার নতুন কোনো বিজনেস স্টার্ট আপ হওয়া, মানে আপনি না চাইলেও আপনার কিন্তু নতুন করে কোনো বিজনেস স্টার্ট আপ আপনার হওয়ার জায়গা রয়েছে। অষ্টমে দেবগুরুর অ্যাক্সিস তৈরি হচ্ছে, মানে বিজনেসে যারা বিশেষ ঋণ সংক্রান্ত সমস্যায় জর্জরিত হয়েছিলেন তারা কিন্তু সেই ঋণের জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন। যারা বিজনেসের ক্ষেত্রে ভীষণ লসেসের মুখোমুখি হয়েছিলেন বা কোনো কারণে আপনার বিজনেসটাকে কিন্তু বন্ধ করে দিতে হয়েছিল, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে। বিজনেসের ক্ষেত্রে সরকারি আনুকূল্যে কোনো লোন সেটা কিন্তু হতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। বিজনেসের ক্ষেত্রে আপনার পারিবারিক সাপোর্ট সেটা কিন্তু তৈরি করবে। যারা বিজনেসকে এক্সপ্যান্ড করতে চাইছিলেন, বিজনেসে প্রপার্টিজ করতে চাইছিলেন, দোকান নিতে চাইছিলেন, গোডাউন নিতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে এবং যে বিজনেসের জায়গায় আপনি রীতিমতো শত্রুতার প্রবলেম ফেস করছিলেন, বিজনেসের জায়গায় কম্পিটিশন ফেস করছিলেন, সেই জায়গাগুলো কিন্তু আপনার অনেকটা রিল্যাক্সেশন জায়গা সেটা কিন্তু করে দেবে। আপনি বিশেষ বিশেষ করে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ মেডিসিন সংক্রান্ত জিনিসের যদি বিজনেস করেন, বেবি ফুড টাইপ যদি আপনি কোনো বিজনেস করেন, আপনি ট্যুর প্ল্যানিংস এর যদি কাজ করেন, আপনি যদি কাজ করেন কোনো সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস, আপনি পার্সের কোনো বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত বিজনেস কিছু করছেন, আপনি কোনো হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন বা রেস্টুরেন্ট টাইপ বিজনেস করছেন, প্রত্যেকের জন্য, বা জুয়েলারি সেক্টর যারা বিজনেস করছেন, গার্মেন্ট সেক্টর যারা বিজনেস করছেন, যে কোনো ফ্যাশন ওরিয়েন্টেড জিনিসের যারা বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল জায়গা কুম্ভ রাশিকে 2024-এ দেবে। কিন্তু প্রথম 4 মাস কোনো এক্সপেরিমেন্টে আপনার কিন্তু যাওয়া চলবে না এবং লোনও কিন্তু প্রথম 4 মাসে নিতে গেলে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন কিন্তু থাকছে। তার পরবর্তী সময় অবশ্যই লোন প্রাপ্তি করা যাচ্ছে, বিজনেসে কিছু রিকভারির জায়গা সেটাও কিন্তু আপনার অবশ্যম্ভাবী থাকতে চলেছে। এখানে কিন্তু সন্দেহের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে কিছু থাকছে না। এবং সব থেকে বড় কথা, বিজনেসে পুরনো কোনো টাকা পয়সা উদ্ধার, কারণ দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে চলে যাওয়া, অষ্টমে কেতু বসে থাকা, দ্বিতীয় রাহু, তার মানে আপনি যদি এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ বিজনেস করেন, আপনার কোনো টাকা মার্কেটে পড়ে আছে, সেই টাকাকে আপনি দীর্ঘদিন ধরে তুলতে পারছেন না, তারা কিন্তু সেই টাকাকে রিকভারি করে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারবেন। সব থেকে বড় কথা, পুরনো কোনো বিজনেস, যে বিজনেসটা আপনার অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে, কিন্তু কোনো না কোনো টাকা আপনার সরকারের ঘরে আটকে আছে, দুবেলাই আপনি যাচ্ছেন, আপনি বারবার অ্যাপ্লিকেশন করছেন, সেই টাকা হয়তো আপনি পাচ্ছেন না, তাদেরকে বলবো এইরকম কোনো জায়গা থেকে আপনার কিন্তু কিছু অর্থ আসা অবশ্যম্ভাবী সম্ভব যদি আপনি বিজনেস করে থাকেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ বাড়িতে বসে বিজনেস করছেন, ধরুন এরকম তো অনেকে আছে বাড়িতে বসে কোনো সাপ্লাইয়ার বিজনেস করছেন, কোনো ডিস্ট্রিবিউটারশিপ চালাচ্ছেন নিজের বাড়িতে বসে, তাদের জন্য কিন্তু কোথাও গিয়ে 2024 একটা উন্নতির বছর সেটা কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, বিজনেসে যে শত্রুতার জায়গা ছিল না, এটা যখনই কিন্তু কমবে তখনই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে। কিন্তু আবারও বলবো, বিজনেসের ক্ষেত্রে আপনারা কিন্তু লোভের বশবর্তী একদম হতে যাবেন না, যতটা আপনার প্রাপ্য ততটাই আপনি নেওয়ার চেষ্টা করুন। আননেসেসারিলি কোনো লোভের বশবর্তী হয়ে কিন্তু অতিরিক্ত টেনশন বা অতিরিক্ত কোনো মানে রিস্ক সেটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে নিতে যাবেন না। যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, যারা সেলফ প্রফেশনে রয়েছেন, প্রথমেই বলবো সেলফ প্রফেশনে অ্যাজ পলিটিশিয়ান যারা রয়েছেন, সেলফ প্রফেশনে যারা কিন্তু রয়েছেন কোনো সার্ভিস ওরিয়েন্টেড সেক্টর, যেমন যারা বিশেষ করে অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা ডক্টরস রয়েছেন, যারা কোনো রকম মানে ধরুন আপনি কোনো কনসালটেন্ট প্রোভাইড করেন মানুষকে, তাদের জন্য কিন্তু 2024 অত্যন্ত স্টেবল। কারণ দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে। পলিটিশিয়ান বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, ডক্টরস বলুন, এবং যারা কিন্তু বিশেষ করে কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন বা লয়ার যারা রয়েছেন, তাদের প্রচারের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। কারণ রাহু যখন দ্বিতীয় অবস্থান করছে না, আপনার নাম কিন্তু বহু দূর পর্যন্ত, সুদূর প্রসারী বা সুদূর পর্যন্ত কিন্তু বিস্তৃত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে আপনার উপর মানুষের ডিপেন্ডেন্সের জায়গাটা কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে এবং টাইম বাউন্ডের মধ্যে কিন্তু আপনাকে একটা থাকতে হতে পারে 2024 বছরে, বিশেষ করে কনসালটেন্ট রিলেটেড প্রফেশনে যারা রয়েছেন, কিন্তু মানুষের ডিপেন্ডেন্সের জায়গা অত্যন্ত বেশি থাকছে। শত্রু ভীষণ মাত্রায় অ্যাক্টিভ রয়েছে 2024-এ যারা কনসালটেন্ট রিলেটেড কাজ করছেন, আপনার শত্রু, আপনার এনিমিস কিন্তু প্রচন্ড রকম অ্যাক্টিভ থাকবে, কারণ চিন্তা করার কিছু নেই, ফোর্থ হাউসে বৃহস্পতি থাকবে, অনেকটাই সেই শত্রুদের জায়গাটাকে কিন্তু আপনাকে শত্রু বিজয়ও ঘটাবে, কিন্তু কোথাও গিয়ে সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটু শত্রুতার জায়গা থাকবে। অ্যাজ পলিটিশিয়ান যারা রয়েছেন তাদেরকে বলবো 2024-এ আননেসেসারিলি কোনো বাজে মন্তব্য কাউকে করতে যাবেন না, স্লিপ অফ টাং হয়ে কোনো কথা বেরিয়ে গিয়ে একটু সমস্যা কিন্তু করতে পারে। দ্বিতীয় রাহু রয়েছে, বাক্যের জায়গা কিন্তু অবশ্যই কন্ট্রোল করা প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের অ্যাজ পলিটিশিয়ান বা যারা কনসালটেন্ট রিলেটেড কাজ করছেন তাদের। এখানে একটা কথা বলে দিই, যারা বিশেষ করে মেকআপ আর্টিস্টের কাজ করছেন 2024 বছরটা তাদের কিন্তু অত্যন্ত স্টেবল বছর যাবে, কারণ আপনারা কিন্তু এখন প্রচার হবে আপনাদের ক্লায়েন্ট ফিডব্যাক কিন্তু অত্যন্ত বেটার থাকবে। যারা 2024-এ কাজ করছেন সেলফ প্রফেশনের ক্ষেত্রে টিউশনি প্রফেশন, যাদের কিন্তু দ্বিতীয় কোনো ইনকাম নেই, শুধু আপনি টিউশনি করছেন, বাচ্চাদের পড়াচ্ছেন, বড়দের পড়াচ্ছেন, এই টিউশনি যারা করছেন তাদের জন্য কিন্তু একটা স্টেবল বছর 2024 থাকবে। এখানে কিন্তু আপনার পরিশ্রম বাড়ছে, আপনার স্টুডেন্টের সংখ্যা সেটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে 2024 বছরে। 2024 যারা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিশেষ করে গানের শিল্পী আছেন, যারা গান করেন, নাচ নয় শুধুমাত্র গান করেন যারা, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো জায়গা থাকবে। এবং এমন বহু মানুষ আছে গান নিয়ে কিছু করার পরিকল্পনা ছিল কিন্তু কোনোদিন কিছু করে উঠতে পারেননি, তাদেরকে বলবো হঠাৎই খুব ভালো একটা অপরচুনিটিস আপনার কিন্তু তৈরি হতে পারে গানের জায়গা থেকে। ছোট পর্দায় যারা কাজ করছেন, ধরুন ইউটিউবে কোনো কাজ করছেন, ফেসবুকে কোনো কাজ করছেন বা সিরিয়াল টাইপের কাজ যারা করছেন, তাদের জন্য কিন্তু 2024 অত্যন্ত অত্যন্ত একটা স্টেবল বছর হতে চলেছে। কারণ এই সময় আপনার সুনাম বৃদ্ধি পাবে, আপনার কর্মে বৃদ্ধি পাবে এবং কাজের প্রেশার সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা 2024 বছরে আপনাদের থাকবে। বাই the way, যারা কিন্তু বিভিন্ন রকম মেহেন্দি আর্ট করছেন বা মেহেন্দির কাজ করছেন, ট্যাটুর কাজ যারা করছেন, ট্যাটু শিল্পী যারা রয়েছেন, প্রত্যেককে বলবো 2024 বছরটা আপনাদের জন্য কিন্তু একটা স্টেবল বছর হতে চলেছে। এবং এই বছরের চেষ্টা করুন নিজের নামের প্রচারটা যত ভালো আপনি করতে পারবেন, আপনার নিজের প্রচার যত ভালো হবে, আপনার ক্লায়েন্ট বেস কিন্তু ততটাই ভালো হবে যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের আর্টিস্ট হয়ে থাকেন বা আর্টিস্টিক্যাল যদি কোনো কাজ করে থাকেন। তাহলে আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে একটু পড়াশোনার জায়গাটা বলে দিই। দেখুন, অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, চোখ বন্ধ করে কুম্ভ রাশির কোনো স্পিরিচুয়াল পড়াশোনা যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল হতে চলছে। অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, যারা কিন্তু বিশেষ করে রিসার্চ গবেষণামূলক কোনো কাজ করতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। পিএইচডির ক্ষেত্রে অ্যাডমিশন অত্যন্ত ভালো। যে কোনো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজ আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু এখন মানে হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে যদি আপনি কোনো কাজ করতে চান, এরকম মানে গবেষণামূলক কোনো পড়াশোনা করতে চান, অত্যন্ত স্টেবল আপনাকে দিচ্ছে। অষ্টমে কেতু, দ্বিতীয় রাহু, তার মানে এই বছর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের স্টুডেন্টরা বিদেশ যেতে পারে, বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগ সেটা কিন্তু আপনার তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এটা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনারা যারা হায়ার স্টাডিজ করছেন শিক্ষকের সাপোর্ট কিন্তু একটু কম আপনি পেতে পারেন। আপনার পড়াশোনার ক্ষেত্রে প্রপারলি রাস্তা দেখানোর মানুষের একটু অভাব 2024-এ থাকতে হতে পারে। বাবা মায়ের ওপর ডিপেন্ডেন্ট আপনার কিন্তু এক সময় একটু বৃদ্ধি পেতে পারে। এবং বিশেষ করে যারা হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু কিছু প্রবলেমস এর জায়গা 2024 বছরে হবে, এই জায়গাটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। কিন্তু পড়াশোনার জন্য আবারও বলবো 2024 বছরটা অত্যন্ত স্টেবল বছর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের হায়ার স্টাডিজ এর স্টুডেন্টদের জন্য কিন্তু থাকছে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আসি, দেখুন শনি লগ্নের ওপর বসে আছে, তার মানে বাচ্চাদের এই মুহূর্তে যথেষ্ট চাঞ্চলতার জায়গা রয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু ভালো হচ্ছে, আপনার কনসেন্ট্রেট লেভেলটা অত্যন্ত ভালো হচ্ছে। কিন্তু কোথাও গিয়ে লক্ষ্য করবেন 2 ঘন্টা পড়ার পরে আর ইচ্ছা করছে না বাচ্চাদের পড়াশোনা করতে। তাদের জন্য বলবো এবছর কিন্তু কনসেন্ট্রেট লেভেল ভালো থাকলেও আপনাদের কিন্তু এই পড়াশোনার প্রতি একটা অনীহা বা পড়াশোনার প্রতি একটা কি বলবো লেখার জিনিস সেটা কিন্তু তৈরি হতে পারে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার পাশাপাশি এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসে কিন্তু আপনার অত্যন্ত অ্যাক্টিভেশনের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি ধরুন এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস আপনি কোনো খেলাধুলা করেন, তার প্রতি আপনার অ্যাট্রাকশন কিন্তু একটু বেশি থাকবে। আপনি পড়াশোনার পাশাপাশি কোনো ছবি আঁকার কাজ করেন, তার উপর আপনার অ্যাট্রাকশনটা বেশি হবে। যে কোনো এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর কিন্তু একটুখানি আপনাদের মানে অ্যাট্রাকশন সেটা বৃদ্ধি পেতে পারে। বাবা মায়েদেরকে বলবো যারা বিশেষ করে বেসিক লেভেল ক্ষেত্রে স্টুডেন্ট আছেন, বাচ্চাদের কিন্তু যে কোনো জিনিসের উপর একটা অ্যাডিক্টেড হওয়ার জায়গা সেটা কিন্তু 2024 থাকতে পারে। কোনো ভুল জিনিসের উপর অ্যাডিকশন, অ্যাডিকশন মানে কিন্তু কোনো রকম শুধুমাত্র নেশার প্রতি হতে পারে না, সারাদিন গল্পের বই পড়াও একটা অ্যাডিকশনের মধ্যে পড়ে, সারাদিন মোবাইল ঘাঁটাটাও কিন্তু একটা অ্যাডিকশনের মধ্যে পড়ে। এই রকম শুধুমাত্র নেশা করলেই যে অ্যাডিকশন হবে সেটা নয়। বাবা মায়েদেরকে বিশেষ করে বলবো সন্তানের ওপর কিন্তু একটু লক্ষ্য রাখবেন, তাকে কন্ট্রোল করতে হবে না, শাসন করতে হবে না, লক্ষ্য রাখবেন যে তার কিন্তু এই রকম ভাবে কোনো একটা জিনিসকে অতিরিক্ত পরিমাণে করার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। যদি এরকম কিছু মনে হয় তখনই কিন্তু তাকে ভালো কোনো কাউন্সিলর বা নিজে তার সঙ্গে কথা বলে তার মনের কথাগুলো শুনে কিন্তু একটু চলার চেষ্টা করুন। 2024 স্টুডেন্টদের জন্য কিন্তু বেটার থাকবে। ভালো অ্যাডমিশন আপনার হতে পারে, আপনার কাঙ্ক্ষিত কোনো অ্যাডমিশন আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন, ভালো টিচার সান্নিধ্য আপনি পেতে পারেন, বা ভালো টিচারের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় স্টুডেন্টদের বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের অবশ্যই হতে পারে। কিন্তু বেসিক লেভেলের ক্ষেত্রে এদেরকেও বলবো আপনাদের সঙ্গে আপনাদের বন্ধু বান্ধবদের কিন্তু একটু সমস্যার জায়গা 2024-এ এটা কিন্তু হতে পারে, একটু লক্ষ্য রেখে চললে আমার মনে হয় ভালো হবে। এবার আমি একটু ফাইন্যান্সিয়াল দিকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য আসি। দেখুন ফাইন্যান্সিয়ালি অনেক কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ 2023-এ নিজেদের প্রপার্টিজ বিক্রি করতে চেয়েছিলেন, পারেননি, বা কিছু প্রপার্টিসের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতারণার শিকার সেটাও কিন্তু হতে হয়েছিল। 2024-এ আপনার যদি কোনো প্রপার্টিজ থাকে আপনি অবশ্যই বিক্রি করতে চাইছেন, আপনি বিক্রি করতে পারবেন। যারা প্রচুর ফ্ল্যাট বানিয়ে রেখেছিলেন তাদেরকেও বলবো 2024 আপনার কিন্তু প্রপার্টিজ বিক্রি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। যারা কিন্তু এই মুহূর্তে প্রপার্টিজ নিয়ে কোনো লিটিগেশনের মধ্যে আছেন তাদের কিন্তু সেই প্রপার্টিজ পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। সম্পর্ক বা আত্মীয় স্বজনদের তরফ থেকে কোনো জায়গা বা কোনো মানে ফাইন্যান্সিয়ালি কিছু সাপোর্ট পাওয়ার জায়গা সেটা কিন্তু আপনার থাকছে। কিছু ক্ষেত্রে ফাটকা জাতীয় ইনকাম থেকেও কিন্তু কুম্ভ রাশির একটা ইনকামের জায়গা তৈরি হতে পারে। হঠাৎ কিছু অর্থ কিন্তু আপনি পেতে পারেন। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড কাজ যারা করছেন তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গা বেটার থাকছে। আগেও বললাম চাকরির জায়গা থেকে কিন্তু কিছু অর্থ আপনার কিন্তু এই মুহূর্তে প্রাপ্তি হতে পারে। চাকরির জায়গায় পুরনো কোনো অর্থ পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। সরকারি আনুকূল্যে কোনো পয়সা পাওয়ার সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে 2024 বছরে থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকেও কিন্তু কিছু অর্থ পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি 2024 বছরে থাকছে। লোন প্রাপ্তি আপনার হতে পারে। বন্ধু বান্ধবদের থেকেও কিন্তু কিছু অর্থ বা পুরনো কোনো অর্থ অবশ্যই আপনি পেতে পারেন আপনি এখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে। তবে শেয়ার মার্কেট ওরিয়েন্টেড যারা কাজ করছেন বা যারা এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট করছেন তাদের কিন্তু প্রফিটের জায়গা 2023 থেকে 2024 একটু বেশি সেটা কিন্তু থাকতে চলেছে। চলে আসি দাম্পত্য ক্ষেত্রে। দেখুন প্রথমেই একটা কথা বলে, আপনার তৃতীয় বৃহস্পতি, তারপরে ফোর্থ হাউসে বৃহস্পতি থাকবে, আপনার লগ্নের ওপর শনি, দ্বিতীয় রাহু। তার মানে একটা জিনিসকে মাথায় ঢুকিয়ে নিন, দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স বৃদ্ধি পাবে। থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স মানে সেটা বাইরের কোনো মানুষ না হয়ে ফ্যামিলির কোনো মানুষও কিন্তু আপনাদের পার্সোনাল ম্যাটারে অতিরিক্ত পরিমাণে ইনভলভমেন্ট নিতে পারে, যে কারণে আপনাদের মধ্যে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। 2024 যারা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো এই থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্সটাকে শক্ত হাতে দমন সেটা কিন্তু করবেন। হাউস ওয়াইফ যারা রয়েছেন তারা কিন্তু ফ্যামিলির অন্য কোনো পার্সনকে কোনো কথা বলতে গেলে, কোনো প্রমিস করতে গেলে একটু কিন্তু সচেতন ভাবে করবেন, কারণ দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে। কোনো কারণে আপনি ফ্যামিলির বা শ্বশুর বাড়ির তরফে কোনো মানুষের সঙ্গে বিহেভিয়ারে কিন্তু একটু ডিস্টারবেন্স হয়ে যেতে পারে, বা এমন কোনো কথা বললেন সেই কথাটা কিন্তু একটু বাড়িয়ে ছাড়িয়ে বলে সংসারে কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে। অতএব হাউস ওয়াইফদের বলবো আপনারা কিন্তু কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা করে কথা বলার প্রয়োজন, সেটা কিন্তু 2024 বছরে থাকবে। তবে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু উন্নত হচ্ছে এবং আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছেড়ে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা সেটা কিন্তু হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে স্থান পরিবর্তনের সম্ভাবনা থাকবে। মানে যারা কিন্তু এখন বাড়ি চেঞ্জ করতে চাইছিলেন, ভাড়া বাড়িতে ছিলেন বাড়ি চেঞ্জ করতে চাইছিলেন, বা চাইছিলেন কোনো বাড়িকে বিক্রি করে নতুন কোনো জায়গায় নতুন ভাবে কোনো বাড়ি করবেন, তারা কিন্তু অবশ্যই করতে পারেন এবং 2024 সেটা কিন্তু হওয়ার একটা পসিবিলিটিসের জায়গা সেটা কিন্তু থাকছে। সন্তানের বেটারমেন্ট জায়গা কিন্তু 2024 বছরে আপনাদের দাম্পত্যের ক্ষেত্রে থাকছে। সন্তানের চাকরি প্রাপ্তি, বিবাহ স্থির হওয়ার মতন কিছু শুভ সংবাদ 2024-এ কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে। এবং দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো পুরনো লিটিগেশন থাকে, কোনো পুরনো সেপারেশনের ইস্যু থাকে, হঠাৎই সেই সমস্যা কিন্তু কোনো বন্ধুর মাধ্যমে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সময় ভালো, সম্পর্কের উন্নতি কিন্তু লাভ রিলেশনশিপে ঘটতে চলেছে। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যাওয়ার পর নতুন রিলেশনশিপ কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের তৈরি হতে পারে, বিশেষ করে লাভ রিলেশনশিপ কিন্তু তৈরি হতে পারে। ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতি যাওয়ার পর আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং মিটে গিয়ে নতুন করে কিন্তু আবার একটা রিলেশনশিপে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। বাড়ির সম্মতি পেতে পারেন, কারণ ফোর্থ হাউসে বৃহস্পতি লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বাড়ির সম্মতি সেটা পেতে পারেন। তবে অষ্টমে কেতুর অবস্থান থাকছে, এখানে কিন্তু একটা প্রবলেমেটিক জায়গা রয়েছে, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে না, মানে যেটা হতে পারে কোনো হঠাৎ কোনো সমস্যা তৈরি হতে পারে, জানি বিবাহ ফাইনালাইজের কারোর জায়গা থাকে না। আমি বলবো একদম ফাইনালাইজ কথা বলে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে অষ্টম ভাবে কেতু বসে আছে না, কোথাও গিয়ে বিবাহের ক্ষেত্রে হঠাৎ একটা বাধার সম্মুখীন কিন্তু কুম্ভ রাশির মানুষ হতে পারেন। দাম্পত্য ক্ষেত্র, লাভ রিলেশনশিপ এবং সর্বক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো 2024 আপনাদের কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রিয় জিনিস, আপনাদের মোবাইল, ব্যাগ, পার্স, টাকা, প্রত্যেকটি প্রিয় জিনিসকে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন, নাহলে সেই জিনিস হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, পড়ে যাওয়া, ড্যামেজ হয়ে যাওয়ার মতন জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে 2024 বছরটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে একটু সচেতন থাকার বিশেষ বিশেষ প্রয়োজন সেটা কিন্তু থাকছে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য রইল। 24-এর আলোচনা আমরা এখানেই শেষ করছি না, পরবর্তীতে আরো বেশ কিছু আলোচনা থাকবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।